আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আছি সাভারে বেড়াতে। তো আছি বুধবারের দিন। তো ভাবলাম যে আশেপাশে যেহেতু তো নবীনগর ঘুরে যাই। তো এখানে আসলে আমি স্মৃতিসৌধ ঘুরতে যাই, কারণ এটা আসলে কাছে কিনারে আর এটা ঘোরার মতন খুবই একটা ভালো জায়গা। ছোট বাচ্চা নিয়ে আরও বেশি ভালো হয়, কারণ ওরা এখানে দৌড়াতে পারে, খোলামেলা জায়গা। তো আসে আসলে একদমই উচিত হয়নি, কারণ আমরা আসছি শুক্রবারের দিন, কারণ শুক্রবারে এতটাই ভিড়। আর স্মৃতিসৌধে তো অল টাইম সবসময় ভিড় থাকে, কিন্তু শুক্রবারে একটু বেশি ভিড় থাকে। আমরা আসার পরে আসলে একটু ভালো করে ঘুরতে পারি নাই মানুষের ভিড়ে। তো যাই হোক, কোনো রকম ঘোরাঘুরি করে চলে গেছি। তো বাইরে যাওয়াও কিন্তু শান্তি পাইনি, এবং কি আমি কিন্তু ভিডিও করতে পারিনি ভালো মতো, কারণ এত মানুষের ভিড়ে কিন্তু কখনোই সুন্দর করে ভিডিও করা যায় না। তো এটা হচ্ছে আমার ছোট মেয়ে, তো উনি তো হাতে একটা হাওয়াই মিঠাই ধরাই দিছি, ওটা নিয়ে উনি বেড়াচ্ছে আর খাইতেছে, পুরা স্মৃতিসৌধ ঘুরছে শুধু এটা হাতে নিয়ে। তো এই জন্যই বাচ্চা নিয়ে বললাম এখানে সুবিধা যে বাচ্চাকে ছেড়ে দিলে ওরা মন মতন এখানে ঘুরতে পারে বা হাঁটতে পারে। তা আমি আর সামনে যেতে পারিনি, স্মৃতিসৌধের কাছে যেতে পারিনি। দেখেন এতটা মানুষ, এতটা মানুষের ভিড়ে আর ওদিকে যাওয়া সম্ভব হয়নি, যার কারণে আশেপাশের থেকেই ঘুরে আমি চলে গেছি। আর একটু আধটুক ভিডিও ক্লিপ করছি। আর এত সুন্দর সুন্দর ফুল, আমি এর জন্য শুধু ফুলের ভিডিওটাই করলাম, কারণ এত সুন্দর ফুল দেখে। আরেকটা জিনিস, যে এখানে এসে কিন্তু আমি গাঁদা ফুল, সাদা গাঁদা ফুল দেখলাম, আমি এর আগে কখনোই দেখি নাই। এই স্মৃতিসৌধে এর আগে একবার আসছিলাম, তখন আমি দেখছিলাম যে সাদা গাঁদা ফুল। তা আমি কখনোই অন্য কোনো নার্সারিতে বা কারোর বাড়িতে কখনোই দেখিনি সাদা গাঁদা ফুল। তো এখানে আসার পরে আমি ফার্স্ট দেখছি। তো এখানে হচ্ছে সূর্য প্রায় ডোবা ডোবা অবস্থায় তখন, এর কারণে এরকম উঠছে ভিডিওটা। তো এটা হচ্ছে পুকুর সাইডে, আর এই পুকুরে কিন্তু অনেক শাপলা ফুল ফুটে, তো এখন আছে তবে খুব কম। তো এত লাস্ট টাইমে আসি, তারপরে এতটা মানুষ। তো এত মানুষের ভিড়েও কিন্তু একটা দুর্ঘটনাও ঘটে গেছে আমাদের সাথে। যখন বেরোইছি তখন আমার ননাসের নাতি যে, সে হঠাৎ করে ভিড়ের মাঝে হারায় গেছিলো, আবার তাকেও খোঁজার জন্য অনেকটা সময় ব্যয় হয়েছে। আসলে ভিতরে অনেকটা ভয় ঢুকে গেছিলো আমাদের সবারই, ছোট বাচ্চা এতটা মানুষের মধ্যে কোথায় হারায় গেছিলো। আসলে মানুষের অনেকটা মানুষ যার ভিড়ে ধাক্কাধাক্কিতে অনেক দূর চলে গেছে আমাদের হাত ছেড়ে। তো তাকেও অনেক সময় খুঁজতে খুঁজতে তারপরে পাওয়া গেছে। এটা হচ্ছে স্মৃতিসৌধের পিছন সাইডে, এরকম মাথা কিন্তু অনেকগুলো আছে স্মৃতিসৌধের। তো এটা হচ্ছে খোলা মাঠ। তো এই সাইডে কিন্তু অনেকটা উঁচা, আর এই সাইডে একটু ফাঁকা দেখে আমরা এই সাইডে আসলাম যে নিরিবিলি একটু যদি হাইটে শান্তি পাই। আর এখান থেকে বের হয়ে যাব কুটির শিল্পী। কুটির শিল্পী কিন্তু এর অপর সাইডে, রাস্তার অপর সাইডে। আর কুটির শিল্পীটাও আমার কাছে খুবই ভালো লাগে, কারণ ওখানে অনেক সুন্দর সুন্দর জিনিস কম দামে দেখা যায়, অল্প টাকার মধ্যে কিন্তু ঘর সাজানো যায় ওখানে, এমন এমন জিনিস। এর কারণে আমি ওখানেও যাই। সন্ধ্যা হয়ে গেছিলো, তারপর আমি ওখানে গেছি, কারণ ওটা বেশি দূরে না, এটার অপর সাইডে। এর কারণে ওখানে আর কিছু কিছু জিনিসের দরকার ছিল আমার, যার কারণে আমি ওই সাইডে গেছিলাম। তো এই দেখেন এখানে কত সুন্দর সুন্দর ফুল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা করে শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।